বলো হাই, আমি চান করতে যাই। স্নান করতে যাবে? যাবে স্নান করতে? নগু নগু হয়ে গেছে, স্নান করতে যেতে হবে তো। মায়ের রান্না শেষ, এবার তোমার স্নান করার পালা। স্নান করার পালা তো। দিদি কোথায় গেল? দিদি স্নান করতে গেছে। এবার তোমার স্নান করার পালা, রান্না শেষ। না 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 না, তুমি স্নান করবে না কেন? গা থেকে গন্ধ গন্ধ ছাড়ছে তো, তুমি ডিম খেয়েছো। কোথায় যাবে তুমি? কোথায় কোথায়? এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকিয়েছো? বলো আমার পুজোর জামা হয়ে গেছে, অনেক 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 জামা হয়েছে। বলো বাই বাই, আমি চান করতে যাই। টাটা বলো, বলো টাটা টাটা। বলো তোমাদের পুজোর জামা হয়েছে? আমার তো হয়ে গেছে। আচ্ছা টাটা। না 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 না, কত চলো, দাও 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 দাও।